এই মিয়া, এই মিয়া, ক্যারাম খেলা হয়ে গেল না?
এখানে একটা খেলোয়াড়ও খেলা পারে না। আমি কই আসছি এটা? নাজমুল, তুমি আর আমাদের এলাকার জামাই, বুঝছো? একটা জিনিস আমরা এখানে মনে রাখবো যে আমরা যে গরিব, এটা এলাকার কাউরে বুঝতে দেওয়া যাবে না। মানুষকে বুঝাইতে হবে আমরা অনেক টাকার মালিক, ঠিক আছে? হ্যাঁ, মানুষকে মানে ফাঁকুরে তোলা যাবে যে আমরা অনেক টাকার মালিক, এটা মানুষকে বুঝাইতে হবে।
এটা নিয়ে তুমি কোনো টেনশনই করো না, আমরা তো গরিব, তোমাকে বুঝতে দিন না।
বুঝে এটা কারো বুঝতে দেওয়া যাবে না, ঠিক আছে? আমরা মানে ফাঁকুরে তোলাম সবাই। ওইটা কি?
ভাই, ওখানে ক্যারাম খেলতেছে।
চলো ক্যারাম খেলবো, আসো।
আরে ভাই, আপনি তো এলাকা দিলেন না খেলবেন, ইনো কি ভাই খেলবেন?
চাপার কাঠ ঠকতে আছে না, চাপার কাঠ দিয়ে পাবো, আসো।
আরে ভাই দাঁড়ান, আপনি কি পাবেন নাকি মানে সব তলাবেন?
আর আসি, তুই দেখ পাই কিনা পাই, দেখ, দেখে যা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোকানে আসছিলাম ভাই ক্যারাম খেলার জন্য। ভাই ভালো কোনো খেলোয়াড় আছে এই এলাকায়?
অবশ্যই আছে, আপনি ভিতরে আসেন।
মানে আমার মতো খেলতে পারবে কিনা? আমি অনেক ভালো খেলোয়াড়।
অবশ্যই খেলতে পারবে, আসেন আপনি ভিতরে আসেন আগে তাড়াতাড়ি।
আচ্ছা, ঠিক আছে, চলো। ওই আপনি ভালো খেলোয়াড় কই এখানে আছে?
হ্যালো।
তুই আর শাওন ভাই একটু আমার দোকানে আয় তো, দুইজন ভালো খেলোয়াড় আছে ক্যারাম খেলার জন্য।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। সনকা চলেন, এলাকায় ভালো ক্যারাম খেলোয়াড় আছে, আমি খেলে আসি গা।
চলো। কি খেলা শিখছো তুমি এটা? এভাবে ঘুরে যা, এখানে বসাবা, এখানে মারবে, তুলবা, ওটা যাবো না। কি খেলা তুমি এটা? এই দাঁড়াও, এটা কি খেলা তুমি? এটা মারবা, এটা মারবা, এটা ছাড়াই দিবা, এভাবে খেলা মারাও। কি মারা তুমি এটা? এখানে একটা খেলোয়াড়ও খেলা পারে না। আমি কই আসছি এটা?
কো আপনার প্লেয়ার গো?
জামাই, এর খেলোয়াড় আছে, খেলেন এদের সাথে।
একাই খেলবা?
জি।
তোমরা কি খেলা পাও?
পারি মোটামুটি।
আমি তো সবার সাথে খেলি না, মোটামুটি পারলে হবে না, ভালো ভাই খেলব। আমি অনেক ভালো খেলোয়াড়।
আচ্ছা একটা গেম খেলে দেখি, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে, চলো।
ভাই আপনারা ওরেন তো এই এলাকায় জামাই আছে তো ভালো খেলোয়াড়, একটা গেম খেলে দেখি। আপনি তো মেয়ে গুড়ি পারেন সেখানে, আবার বলেন যে ভালো প্লেয়ার ছাড়া খেলেন।
তাহলে ভাই 10,000 টাকা বাজি।
দূর মেয়ে, বেকার বলে আমার কামাই গাম নাই, সর্বোচ্চ দুটো স্পিড খেলতে পারবেন।
এইসব কি বলেন? আমাদের দেখেন, আমরা আমাদের কোটি কোটি টাকার মালিক, ব্যবসা করি লাখ লাখ টাকা, দুইটা BMW গাড়ি আছে, খালি রাস্তাঘাট ভাড়া রেখে আমরা গাড়িটা নিয়ে আসিনি।
ভাই আপনি কি করেন?
হ্যামস্টারে কাজ করি, কোটি কোটি টাকা পাই, ডলার পাই। খেলাধুলা করে আমার সাথে দেখা করে।
আচ্ছা।
আচ্ছা ভাই, তোমরা হেড করো।
আচ্ছা ভাই দেন।
আল্লাহ জানে খেলা খোলা পাই কিনা, ইজ্জত মিজ্জত তলাবো। ভাই, তাহলে কোনটা খেলবো?
এটা মারবা, এটা চাপ দাঁড়িয়ে নিবা। আমার তো সবই জায়গায় ক্লিয়ার, এটাই খেলি।
ভাই, আপনি কি আসলে প্লেয়ার?
আরে ভাই, প্রথমবার তো এটা অন্য বোর্ডের জন্য আমি আর কি।
কি মানে আপনি গুড়ি মধ্যে স্টেক না করবেন? আবার মানে কি? ধরুন মেয়ে, আপনি ভালো প্লেয়ার, স্টেক গুড়ি মধ্যে না করবেন না, আবার কেমন খেলবেন?
ধরুন আপনারা ভালো প্লেয়ার না, অনেকদিন পর মেয়ে খেলতে নামলাম মেয়ে, এই জন্য মেয়ে গুড়ি যায় নাই মেয়ে।
না, মানে দেখ দেখ না, খেলা কেমন খেলবেন না।
আমি যে ভালো খেলা এটা বুঝলে না, নাচবেন ভাই, জমগা। চলো।
এই রে মিয়া, আপনার তো খেলায় পাইন না, আপনার দায় কইছিলাম যে খেলেন না, এখন তো
খেলা তো আমি পারি, কিন্তু অনেকদিন পর নামছি, এই জন্য আমার সমস্যা হয়ে যায়।
এখন তো দিলেন তো মান সম্মান সব মানুষের সঙ্গে মিশে।
তাহলে এলাকার মানুষ বোঝা নাই তো আমার কিছু করার নাই। আমি যে ভালো খেলোয়াড় এটা মানে বুঝতে ভুল হয়েছে।
আর মানুষের সামনে মুখ দেখাবেন কি বে?
বিজয়, এটা তো আমার ধাক্কা মারছে, এটা বাইক তো বোঝার আবার বলিস না।
আচ্ছা ঠিক আছে।
এইসবটা আর একটু বলা দরকার।
আচ্ছা ঠিক আছে।